ইঞ্জিনের মাধ্যমে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে চালিয়ে নিয়ে যেতে পারবেন। আবার আপনারা একটা ইঞ্জিন সেট আপ করা রয়েছে পিছনে, যেটা সেই ইঞ্জিনটার সাথে এটা চালানোর জন্য ব্যবহার করা যাবে। এই রাইস মিলটি একজন ক্রয় করেছেন, তিনি আমার সম্পর্কে মামা হয়। আমি সরাসরি মামার কাছে চলে যাব। তিনি এমন একটা পদ্ধতি নিয়ে আবিষ্কার করে তিনি বাসায় বাসায় ধান ভাঙানোর ক্ষেত্রে ব্যবহার করার জন্য চিন্তা ভাবনা নিয়েছেন এবং এই রাইস মিলটি সেট আপ করেছেন। আমরা সরাসরি সেখানে চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই রাইস মিলটা কোথা থেকে ক্রয় করেছেন? যদি বলতেন যে আপনি এই রাইস মিলটি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে ক্রয় করেছেন, এটা কি আপনার দর্শনা ইঞ্জিনিয়ারিং সেট আপ করে দিয়েছেন?
দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। জি, এরা সেট আপ করে দিয়েছে।
আপনি যদি এটা ব্যবহার করতেন তাহলে কি লাভবান হওয়া যাবে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
জি, আপনি এটা লাভবান করতে পারবেন। এটা আপনার চিন্তা ভাবনা কি, কিভাবে আপনি ব্যবহার করবেন যদি একটু দর্শকের উপলক্ষে জানাতেন,
আমি ব্যবহার করে মানুষের বাড়ি বাড়ি ধান ভেঙে বেড়াবো, বা দশ টাকা বেশি, দশ টাকা পনেরো টাকা বেশি দেবে, আমার সেখানে ইনকামও ভালো হবে, আমার হ্যাঁ, তাহলে লাভবান হওয়া যাবে।
তাহলে তাহলে লাভবান হওয়া যাবে। আচ্ছা, আপনার যে চিন্তা ভাবনা যে এটা যদি আপনি বাসায় যেয়ে যে যদি ধান ভাঙানোর ক্ষেত্রে ব্যবহার করেন, মানুষ কি সেই ক্ষেত্রে আগ্রহী হবে?
হ্যাঁ, মানুষ এই ক্ষেত্রে খুব আগ্রহী, এটা আমি অনেক আগে পূর্ব অভিজ্ঞতা আছে।
যে কেননা হচ্ছে মানুষ এখন শৌখিন, যেটা আপনার এক রাইস মিলে যদি ধান বানানোর ক্ষেত্রে নিয়ে যেতে হয় সেখানে কিন্তু আপনার দশ টাকা দেওয়া লাগে গাড়ি প্রতি, যে মন মন প্রতি দশ টাকা গাড়িতে দেওয়া লাগে।
গাড়ি প্রতি দশ টাকা।
কারণ সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে যদি আপনি চলে যান সেই ক্ষেত্রে কেমন হবে?
হ্যাঁ, আমার সময় অপচয় আছে, সেক্ষেত্রে খুব সুন্দর হবে। সময় অপচয় আছে, তারা নিজের বাড়ি থেকে ভেঙে নিতে পারবে, তাদের কোনো পেরেশান থাকবে না।
সেই জন্য আপনার মানুষ এটা ক্ষেত্রে ব্যবহার আগ্রহী হবে, তাই তো?
জি জি, এর জন্য খুব মানুষ আগ্রহী।
আচ্ছা, আপনার চিন্তা ভাবনা যে এখানে আপনি তিন জালি ক্যাপাসিটি নিয়েছেন, এটা সম্বন্ধে যদি একটু দর্শকের উপলক্ষে বলতেন যে এটা থেকে আপনি লাভবান হতে পারবেন, যে মনে হচ্ছে আপনার ঘন্টায় কেমন ডেলিভারি দিবে।
আমার আগে দুই জালি ছিল, ঘন্টায় আবার পনেরো বিশ মন পনেরো মন ডেলিভারি দিচ্ছিল।
আপনারা আগে পূর্বে এমন রাইস মিল ব্যবহার করেছেন?
না না, আমি পূর্ব আট আট নম্বরের তা ছিল।
আট নাম্বার, আট নাম্বারে এখানে আট নাম্বার দিয়ে আপনি ব্যবহার করেছেন, তাই তো?
হ্যাঁ, এবারে দুই নম্বর হলার নিচে তিন জালি সিস্টেম, এটা ডেলিভারি
জি জি। আপনি পূর্বে যখন আট নাম্বার হলার ব্যবহার করতেন তখন তো আপনার তাহলে আরো অভিজ্ঞতা থাকা না ভালো যে আপনি ব্যবহার করেছেন, যে মানুষ এই ক্ষেত্রে আগ্রহী হবে কিনা, যে বানাবে কিনা,
ইনশাল্লাহ আগ্রহী হবে একশো একশো।
কেননা আপনি এর আগে তো ব্যবহার করেছেন, এখন তিন জালি ক্যাপাসিটি নিয়ে দুই নাম্বার হলার নিয়েছেন, তাই তো?
জি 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 জি, এটা সার্ভিস একটু বেশি দেবে, ইনকাম একটু বেশি হবে, যে আমার আয় আয় আয়ের উৎস উৎস একটু বেশি হবে।
এটা জি জি জি। এই ক্ষেত্রে আপনি এই দুই জালি ক্যাপাসিটি নেওয়ার, তিন জালি ক্যাপাসিটি নেওয়ার চিন্তা ভাবনা যে দুই নম্বর হলাটা নিয়ে তিন জালি ক্যাপাসিটি, যে ক্ষেত্রে আপনার ঘন্টায় যেন অধিক আপনার ডেলিভারি আসে।
জি হ্যাঁ, অধিক ডেলিভারি আসে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন বিস্তারিত মামার কাছ থেকে। মিলন মামা তিনি বিস্তারিত আমাদের কাছে জানাইছেন যে তিনি এখানে আট নম্বর হলার ব্যবহার করতেন পূর্বে, যেটা এখানে ডিজেল ইঞ্জিন ব্যবহার করেছে, বত্রিশ ইঞ্জিন ব্যবহার করেছে। যে বত্রিশ ইঞ্জিনের মাধ্যমে আট নম্বর হলার ব্যবহার করলে সেখানে তেলটা বেশি খায়, যার মাধ্যমে তিনি লাভবান হতে পারেন না, ডেলিভারি কম আসে, যার মাধ্যমে লাভবান হতে পারেন না। কিন্তু এই ক্ষেত্রে মানুষ ব্যবহার করতে খুবই উৎসাহিত। তিনি পূর্বের অভিজ্ঞতা থেকে বললেন আমাদের যে তিনি ব্যবহার করেছেন, এই ক্ষেত্রে মানুষ আরো আগ্রহী যে এমন যদি রাইস মিল বাসায় যে যে যদি ধান ভাঙানোর ক্ষেত্রে ব্যবহার করা হয় তাহলে মানুষ সেই ক্ষেত্রে ব্যবহার করবে বেশি। কেননা মানুষের যদি রাইস মিলে নিয়ে যেতে হয় সেখানে নিয়ে যেতে দশ থেকে পনেরো টাকা বেশি দেওয়া লাগে এবং খাটনি হয় এবং সময়টা লেগে যায় বেশি। কিন্তু এই রাইস মিলটা যদি ব্যবহার করে আপনার বাসায় কোনো সময় লাগবে না, জাস্ট অল্প সময়ের ভেতরে হয়ে যাবে, সময় সেভ হবে এবং আপনার যে টাকাটা আপনি গাড়ি ভাড়া দিতেন সেই টাকাটা যদি এখানে দিয়ে দিতেন তাহলে আপনার সব থেকে বেটার হতো। সেই জন্য তিনি বলছেন আমি যদি দশ টাকা বা পনেরো টাকা মন প্রতি বেশি নিই সেক্ষেত্রেও কিন্তু মানুষ ব্যবহার করবে। ঠিক আপনারা যে সকল অঞ্চলে রাইস মিল নাই বা বৈদ্যুতিক সংযোগ নাই এমন ইঞ্জিনে ব্যবহার করেন, যদি এরকম একটা গাড়িতে সেট আপ করে নেন তাহলে কিন্তু আপনাদের বিজনেসটা হেভি হবে। যেভাবে আমাদের মিলন মামা ব্যবহার করতেছেন ঠিক আপনারাও একইভাবে ব্যবহার করতে পারেন। যদি আপনারা একইভাবে ব্যবহার করেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে যোগাযোগ করবেন, আমরা এভাবে সেট আপ করে আপনারা দেখুন যেভাবে আমরা সেট আপ করে দিয়েছি ঠিক একইভাবে সেট আপ করতে পারবেন। আপনারা দেখুন এখানে যেভাবে সেট আপটা করা হয়েছে, এখানে আমরা বেল্ট দিয়েছি, দেখুন আমরা একটু দর্শকদের দেখানোর চেষ্টা করি। হুম আপনারা দেখুন এটা আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সেটআপটা এখানে যেভাবে সেটআপটা করা হয়েছে অতি সুন্দরভাবে, এখানে কোনো ফিতা বা বেল্ট নাই, এখানে একবারে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, ইঞ্জিনের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন খুব ইজি ভাবে। আবার এটা সেফটির জন্য একটা কাভার করা রয়েছে, আপনারা দেখুন এটা সেফটির জন্য একটা কাভার করা রয়েছে। ঠিক এমন এই রাইস মিলটা আমরা সুন্দরভাবে ফিনিশিং ভাবে আপনাদের কাছে সেটিং করে দিতে পারবো। ঠিক আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে, আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা এমন সেটআপ করে আপনাদের কুরিয়ার সার্ভিসে পৌঁছে দিতে পারবো। আপনারা যদি আমাদের কাছে সরাসরি নিতে চান ইঞ্জিন সহ অল কমপ্লিট সেটিং সরাসরি নিলে চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে এমন সেটআপ করে আমাদের মেশিনগুলো সংগ্রহ করুন। আপনারা যদি চান যে ইঞ্জিন ছাড়া নেবেন তাহলে আমরা ইঞ্জিন ছাড়া আপনাদেরকে দিয়ে থাকবো। জাস্ট আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনাদের অর্ডার কনফার্ম করে ফেলুন। এমন সেটআপ করে আমাদের রাইস মিলগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে আমরা সক্ষম হয়ে যাব। আর আপনারা যদি সরাসরি নিতে চান আমাদের লোকেশন জানালাম, আরো একবার ভালো করে বলি, চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা সরাসরি অথবা অনলাইনে অর্ডার কনফার্ম করে এমন রাইস মিলটি ব্যবহার করুন। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।